আমরা লোকাল লোককে বলবো সহযোগিতা করুন, আমরা দুজন করে চাইছি। নেক্সট মাইকটা একটু ঠিক করো, মাইকটা একটু চেঞ্জ করো একটু।
36 ঘন্টার রুদ্ধশ্বাস লড়াইয়ের পর অবশেষে ৮ জন মৎস্যজীবীর দেহ উদ্ধার করলেন পুলিশ প্রশাসন ও মৎস্যজীবী সংগঠন। 36 ঘন্টার রুদ্ধশ্বাস লড়াইয়ের পর বাবা গোবিন্দ নামক ডুবে যাবার ট্রলারের কেবিন থেকে উদ্ধার হলো নিখোঁজ ৯ মৎস্যজীবীর মধ্যে ৮ জনের নিথর দেহ। সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, মৎস্যজীবী ইউনিয়নের সম্পাদক বিজন মাইতি এবং লোকসভা সাংসদ বাপি হালদারের উপস্থিতিতে ডুবে যাওয়া ট্রলারের কেবিন থেকে এক এক করে ৮টি দেহ বেরিয়ে আসে।
তারিখ এফবি গোবিন্দা ট্রলার ডিপ সিতে মাছ ধরার জন্য গিয়েছিল। আনফর্চুনেটলি শুক্রবার রাত্রি লোকাল স্টর্মের কারণের জন্য ও ট্রলারটা টপল হয়ে গিয়েছিল, উল্টো হয়ে গেছিলো। তখন আউট অফ 17 লোক গিয়েছিল, 17-এর মধ্যে 8 জনকে বাকি ট্রলার্সরা রেস্কিউ করতে পেরেছে। 9 জন ভিতরে ঘুমিয়ে পড়ার কারণে ও 9 জনকে ওরা রেস্কিউ করতে পারেনি। বাকি 8 জন গতকাল চলে এসেছে। ওদেরকে আমরা মেডিকেল এক্সামিনেশনের জন্য হসপিটালে পাঠিয়ে দিয়েছিলাম। প্রাইমারি ট্রিটমেন্ট হওয়ার পরে ওদেরকে ছেড়ে দিয়েছে, ওরা সুস্থ আছে, ও কোনো অসুবিধা নেই। এখন বাকি 9 জনের মধ্যে আমরা গতকাল ওর আগের দিন থেকে আমরা বিভিন্ন ট্রলার্স দিয়ে মৎস্যজীবীর অ্যাসোসিয়েশন থেকে লোককে নিয়ে আমরা ডাইভার্সকে নিয়ে আমরা খিঞ্চে নিয়ে আসলাম। আজকে এখানে লুধিয়ানা আইল্যান্ডের কাছাকাছি পৌঁছে গেছিলো। ওখান থেকে আমরা পুরোটা ডেড বডি বাইরে করলাম পাম্পস দিয়ে, মোটর পাম্প দিয়ে করে। তো 8টা ডেড বডি আমরা রিকভারি করা হয়েছে, একটা ডেড বডি মিসিং আছে, ওর জন্য চেষ্টা চলছে আইডেন্টিফিকেশনের জন্য। এখন এখানে সুরতাল চলছে অ্যান্ড ডক্টরস আছে। ডেথ ডিক্লারেশন হয়ে যাওয়ার পরে আমরা পোস্টমর্টেমের জন্য কাকদ্বীপ হসপিটালে পাঠিয়ে দেবো, ওর পরে নিজের বাড়িতে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বঙ্গোপসাগর থেকে ওই ট্রলারটি টেনে আনা হয়েছিল লুধিয়ানা দ্বীপের কাছে।
আমার ভাই ছিল ওটা। বুধবার সকালে যায়। শেষ কিছু কথা হচ্ছিলো, যাওয়ার সময় একবার কথা বলে গেছে, কেমন আছিস? আমি ভালো আছি, এই কথাই বলে গেল যাওয়ার সময়। খবর পেয়েছি আগামীকাল 10টার সময়। খবর দেওয়া হলো যে এরম নৌকো মার পড়েছে, এটাই খবর পেয়েছি, এই আর কি। ভাই, হ্যাঁ ভাই আছে কিন্তু মৃত।
সেখান থেকে স্পিডবোট ও ছোট নৌকার মাধ্যমে ওই মৃতদেহগুলি আনা হয় হরিপুর খেয়াঘাটে।
এবং হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমাদের নিয়ম আছে, প্রতিটা ওই মালিক প্রতিটা পরিবারকে একটা সাহায্য করবেন। এবং এরপরে অনেক সময় আমাদের চিফ মিনিস্টার উনি হচ্ছে ঘোষণা করেন, একটু বড় ধরনের কিছু দুর্ঘটনা ঘটলে উনি ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমরা জানি 2 লক্ষ টাকা করে উনি পরিবারকে দেন। তো আমরাও আশা করব যাতে চিফ মিনিস্টার 2 লাখ টাকা ওনাদেরকে পরিবারকে সাহায্য করে।
যার এখনো পাওয়া যায়নি আর সেই পরিবার বা সে তো
না, যা পাওয়া যায়নি ওটা আমরা অ্যাসোসিয়েশনের আমাদের নিয়ম আছে যে ওই মালিকের তরফ থেকে তাকে একটা সাহায্য করা হবে এবং ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু নিখোঁজ থাকলে আপাতত 5 থেকে 6 বছর ওরা হচ্ছে টাইম নেয় ওদের ক্লেমটা দেওয়ার। আর এটা কিন্তু আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যদি চিফ মিনিস্টার ঘোষণা করেন ওটা কিন্তু সাথে সাথে কিন্তু দিয়ে দেয়।
দাদা, মূলত এত পরিমাণে এই ওয়্যারলেস সিস্টেম ব্যবস্থা বা এই যে প্রশিক্ষণ, এইসব ব্যবস্থার পরেও এইরকম দুর্ঘটনাটা একটা ঘটে গেল কেন?
না, এটা একটা নিছক দুর্ঘটনা। কয়েকদিন আগে পর্যন্ত ওয়েদার ওয়ার্নিং ছিল, তখন তো 3খানা ট্রলার আমাদের মিসিং ছিল, প্রায় 49 জন ফিশারম্যান। তো তারপরে যখন ওয়ার্নিং কেটে গেল তারপরে এই ট্রলারগুলো কিন্তু গেছে। যাওয়ার পরে এটা নিছক দুর্ঘটনা, হঠাৎ করে সমুদ্রে কিন্তু এগুলো হয়। কিছুটা এলাকা নিয়ে একটা হচ্ছে ঘূর্ণিঝড় মতো হয়ে গেছিলো, যেটা আমরা বলি এখানে উপরে বলি টর্নেডো মতো, সামুদ্রিক একটা ঘূর্ণিঝড় হয়েছিল, আর সেই কবলে কিন্তু এই ট্রলারটা পড়েছে।
মৃতদেহগুলি হরিপুরে আসার সঙ্গে সঙ্গেই কয়েক হাজার মানুষের মধ্যে মৃতদের পরিবার কান্নার রোল ভেসে ওঠে। এখনো পর্যন্ত একজনের কোনো সন্ধান মেলেনি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হোভার ক্যাপ্টেনের সাহায্য নিয়ে তল্লাশি চালিয়ে যাচ্ছেন, জানিয়েছেন পুলিশ সুপার কোটেশ্বর রাও। মৃতদেহগুলি কাকদ্বীপে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তার আগে মৃতদেহগুলিকে চিহ্নিত করার জন্য পরিবারের লোকজনকে এনে মৃতদেহ চিহ্নিত করার কাজ করছেন প্রশাসনের পক্ষ থেকে। চিহ্নিতকরণের পর প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে সরকারি কাগজপত্র। মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে মৃতদের পরিবারের আর্থিক সাহায্যের দাবি রেখেছেন।
দেখুন, ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন যে 8টা বডি ইতিমধ্যে উদ্ধার হয়েছে, আর একটা বডি খোঁজ চলছে। কোস্টগার্ডের লোক এবং ডুবুরি যারা আছে তারা তাদের কাজ করছে এবং লোকালি যেটা চলছে সেটা চলছে কন্টিনিউয়াস। সেটা একটা বডি খোঁজাখুঁজির কাজ চলছে। 8টা উদ্ধার হয়েছে ইতিমধ্যে, তাদের শনাক্তকরণের কাজ চলছে এবং পরে যা যা সিস্টেম আছে সেই সিস্টেমে সবটা হবে। নিশ্চিতভাবে গভর্নমেন্ট এর আগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে সরকার আসার পরে মৎস্যজীবীদের জন্য যে উন্নয়নটা করেছেন, মৎস্যজীবীদের পাশে যেভাবে ছিলেন আজকে একইভাবে আছেন। তিনি ইতিমধ্যে সমস্তটাই খোঁজ রেখেছেন। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল থেকে পুঙ্খানুপুঙ্খ খবর রাখছেন এবং আজকে তিনি নিজে তার প্রতিনিধি পাঠিয়েছেন এবং আমরাও সবাই, আমাদের মাননীয় বিধায়ক সাহেব রায়দিঘি, আমাদের মাননীয় বিধায়ক কাকদ্বীপ, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, আমাদের বিধায়ক মন্দিরবাজার সহ আমরা সবাই আছি, আমাদের সহকারী সভাধিপতি আছেন, আমরা সবাই সেই পরিবারবর্গকে ইতিমধ্যে সমবেদনা জানিয়েছি, তাদের বাড়িতে যাব এবং সরকারিভাবে যা সহযোগিতা যা করবে করবে, কিন্তু তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকার তাদের পাশে যেমন ছিল, আছে এবং থাকবে।
Bureau report, Bengal Press TV. মঙ্গলবার দিন বিকেল 5:30টায় নাটক ফেরারি ফৌজ, উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজে অভিনয় করছেন দেবশঙ্কর হালদার। এই নাটকটি দেখতে হলে সদস্যপত্র গ্রহণ করতে এই নাম্বারে যোগাযোগ করুন 9933459826 and 7602144714।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।